Gazipur মহানগরের কোনাবাড়ী শাখার ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে চাকরি দেওয়ার নামে অর্থ আত্মসাতের। তবে প্রতিষ্ঠানটির শাখা অফিসের জেনারেল ম্যানেজার বলছেন, অভিযোগের পরিপ্রেক্ষিতে নেওয়া হবে ব্যবস্থা। তবে কি ব্যবস্থা নেওয়া হবে তা জানে না ভুক্তভোগীরা। গাজীপুর থেকে আব্বাস উদ্দিনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
গাজীপুরের কোনাবাড়ি, যেখানে দেশে বিভিন্ন জেলা থেকে গ্রামের সহজ সরল বেকার যুবকদের চাকরির প্রলোভন দেখিয়ে অফিসে ফিক্সড বেতনে চাকরি দেওয়ার নাম করে এক একজনের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয় 10, 15 কিংবা 20 হাজার টাকা করে। এমন যুবকের সংখ্যা অসংখ্য। আর এসব টাকা আর ফেরত পান না বলে অভিযোগ ভুক্তভোগীদের। আর এমন অভিযোগের তীর ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির কোনাবাড়ি শাখার কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে।
রয়েছে ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি। আমাদেরকে বলে আনছে যে এই জায়গায় চাকরি মাসে 15,000 টাকা স্যালারি এবং হচ্ছে যে অফিসে ফাইলপত্র লেখাজোখা আর হচ্ছে যে ক্লায়েন্টের সাথে মোবাইলে কথা বলা।
শুধু তাই নয়, খাবারের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে সবার মোবাইল ফোন ও টাকা পয়সা হাতিয়ে নেওয়ার অভিযোগও উঠেছে প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে।
আমি যে চাকরি করতে আমি টাকা দিছি 15,000, যে চাকরি করতে আসছি, আর আমাদের কোনো কাজ বুঝে দিতেছে না। গতকাল আমাদের ঘুমের ওষুধ খাওয়াইয়ে আমাদের 7 জন 8 জনের মোবাইল নিয়ে গেছে।
আমাদেরকে বলে আনছে 15,000 টাকা বেতন দিব, এক মাস যাবত হয়ে গেছে, আমাদেরকে কোনো কাজ কোনো কিছুই বলে নাই। যদি বলি কাজের কথা, সে আমাদেরকে হুমকি দেয়, যদি ভালো লাগে তার কাজ করো, নাহলে চলে যাও।
মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে একটি কক্ষে আটকে রেখে আরও বেকার যুবকদের টার্গেট করত প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। এছাড়াও এভাবেই টাকার বিনিময়ে অন্যান্যদেরকেও এখানে একই নিয়মে তথাকথিত চাকরির জন্য তাগিদ দিত প্রতিষ্ঠানটির কর্তা ব্যক্তিরা। এমন সব অভিযোগ ভুক্তভোগীদের।
মানে যে চাকরি দিতে বলতেছিল ওই চাকরি আমাকে দিতেছে না। ওরা আবার আমাকে বলছিল 8টা থেকে 5টা পর্যন্ত ডিউটি, কিন্তু ওইটা হইতেছে না। ওরা আমাদের 1 থেকে 1.5 ঘন্টা মিটিং করায় ওদের ডিউটি শেষ।
চাকরি হলে সুবিধা আছে, যেমন থাকা খাওয়া, কোম্পানির 14-15 হাজার টাকা স্যালারি, সেই জন্য আমাকে জামানত দিতে হবে 14,000 টাকা। আমি 10,000 টাকা অলরেডি দিয়ে দিছি।
এদিকে বাড়ির মালিক শফিক মোল্লাও জানান, তার বাড়ির ভাড়াও পরিশোধ করেনি অভিযুক্তরা। অপরদিকে সাংবাদিকদের মাধ্যমে জানতে পারেন জিম্মি করার বিষয়টি।
সাংবাদিক আসার পরে আমি জানতে পারি যে আমার বাসায় কিছু লোক জিম্মি আছে, তো তাদের সাথে যাইয়া তাদেরকে আমি তালা ভাঙ্গিয়া উদ্ধার করি সাংবাদিকদের সাথে নিয়ে। এখন তাদের কাছে আমি 2 মাসের ঘর ভাড়া 33,000 টাকা পাওনা।
অন্যদিকে প্রতিষ্ঠানটির শাখা অফিসের জেনারেল ম্যানেজার বলছেন, অভিযোগের পরিপ্রেক্ষিতে নেওয়া হবে ব্যবস্থা। তবে কি ব্যবস্থা নেওয়া হবে তা পরিষ্কার করেননি তিনি।
আপনি যে কথাটা বললেন 5,000 10,000 নিয়েছে, এটা আমি শুনলাম বা জানলাম, এটার প্রতি আমার পদক্ষেপ নিতে হবে। এরা এই অফিসেই কর্মরত, কাজ করে।
এরা যেহেতু অভিযোগ আসছে তাহলে অবশ্যই ভুল করছে, এটা আমরা সুষ্ঠু সমাধান দিয়ে দিব।
এমন ঘটনায় ভুক্তভোগীরা কোনাবাড়ী মেট্রো থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরদিন ওই অভিযোগদাতাকে মারধর ও ভয়ভীতি দেখিয়ে অভিযোগ তুলে নেওয়ার চাপ সৃষ্টি করা হয়। এমনকি ওই রাতেই ঘুমের ওষুধ খাবারের সাথে মিশিয়ে ভুক্তভোগীদের মোবাইল ও টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যায় ইন্স্যুরেন্সের কর্মকর্তা নামের এ চক্রটি। ভুক্তভোগীদেরকে একটি কক্ষ থেকে উদ্ধার করে ১,০০০ টাকা করে দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। সেই সাথে সাংবাদিকদেরকে ম্যানেজ করার চেষ্টা করেন ইন্স্যুরেন্সের GM Hafizuddin.
চা পানি।
Mostafa Kamal Toha, Ananda TV, national desk.